কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি রসুন, অপশান সি লবণ জল, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি লবণ জল। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? Option A tomato, option B গাজর, অপশান সি পেঁয়াজ, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হলো অপশান বি গাজর। কোন দেশ মেয়েদের শিক্ষা প্রদান নিষিদ্ধ করেছে? Option A Afghanistan, option B Malaysia, option C Pakistan, option D Myanmar. সঠিক উত্তরটি হলো অপশান এ আফগানিস্তান। কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? অপশান এ শুক্র, option B Neptune, option C Mangal, option D Budh. সঠিক উত্তরটি হলো অপশান বি নেপচুন। কোন দেশ টেলিভিশন আবিষ্কার করেছে? Option A America, option B Bharat, option C Iran, option D চীন। সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। একজন মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ কুড়ি বার, অপশান বি ষাট বার, অপশান সি বাহাত্তর বার, অপশান ডি বিরাশি বার। সঠিক উত্তরটি হলো অপশান সি বাহাত্তর বার। কোন প্রাণীর মাংস খেলে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যায়? অপশান এ ভেড়ার, অপশান বি মুরগির, অপশান সি ছাগলের, অপশান ডি শূকরের। সঠিক উত্তরটি হলো অপশান সি ছাগলের। আদার রস পান করলে কোন রোগ সেরে যায়? Option A Kashi, option B cancer, option C piles, option D sugar.
সঠিক উত্তরটি হলো অপশান এ কাশি। একটি হাতি একবারে কত লিটার জল পান করতে পারে? অপশান এ পাঁচ লিটার, অপশান বি আট লিটার, অপশান সি চোদ্দ লিটার, অপশান ডি কুড়ি লিটার। সঠিক উত্তরটি হলো অপশান সি চোদ্দ লিটার। কোন দেশে কুকুর পোষা আইনত অপরাধ? Option A Russia, option B Iceland, option C Japan, option D Australia. সঠিক উত্তরটি হলো অপশান বি আইসল্যান্ড। কোন দেশের মানুষ দীর্ঘদিন পরপর স্নান করেন? Option A Africa, option B America, option C চীন, অপশান ডি দুবাই। সঠিক উত্তরটি হলো অপশান এ আফ্রিকা। কোন দেশে বেশি সন্তান জন্ম দিলে রাষ্ট্রীয় পুরস্কার প্রদান করা হয়? Option A Sudan, option B Russia, option C চীন, অপশান ডি ভুটান। সঠিক উত্তরটি হলো অপশান বি রাশিয়া। নিয়মিত কচু শাক খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? Option A ulcer, option B হৃদরোগ, option C cancer, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যান্সার। বিমানে ভ্রমণ করার সময় কোন ফল সাথে নিয়ে যেতে দেওয়া হয় না? অপশান এ আম, অপশান বি নারকেল, অপশান সি লেবু, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি নারকেল। প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? Option A jaundice, option B cancer, option C anaemia, option D gastric. সঠিক উত্তরটি হলো অপশান বি ক্যান্সার। কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায়? Option A jaundice, option B thyroid, option C diabetes, option D anaemia.
সঠিক উত্তরটি হলো অপশান বি থাইরয়েড। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কলা, অপশান বি কমলা লেবু, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান বি কমলা লেবু। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Canada, option B Sweden, option C Japan, option D Indonesia. সঠিক উত্তরটি হলো অপশান বি সুইডেন। মানব মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? অপশান এ হাজার গ্রাম, অপশান বি বারোশো গ্রাম, অপশান সি চোদ্দোশো গ্রাম, অপশান ডি ষোলোশো গ্রাম। সঠিক উত্তরটি হলো অপশান সি চোদ্দোশো গ্রাম। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Tirana, option B Ayam Cemani, option C Sonali, option D black salmon. সঠিক উত্তরটি হলো অপশান বি আয়াম সেমানি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।